প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ রচনা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো ছাত্র জীবনে খেলাধুলার স্থান। এখানে আমি ছোট ছোট অনেকগুলো প্যারা করে ভাগ করে এই রচনাটাকে লিখেছি, আর তোমরা এই রচনাটা প্রয়োজনে লিখেও নিতে পারো। পরীক্ষাতে তোমরা এইরকমই ছোট ছোট প্যারা করে লিখবে। তাহলে চলো দেখে নিই যে এই রচনার মূল বিষয়বস্তুটা কী। সুস্থ শরীর, সুস্থ মন মানুষের জীবনের অমূল্য ধন। শরীর ও মনের সুস্থতার অন্যতম উৎস খেলাধুলা। খেলাধুলার মাধ্যমে একই সঙ্গে আনন্দ লাভ ও সবল শরীরের বুনিয়াদ তৈরি করা যায়। ইংরাজিতে একটা প্রবাদ আছে, all work and no play makes Jack a dull boy. খেলাধুলার মধ্যেই মানুষ খুঁজে পায় জীবন বিকাশের উন্মুক্ত বিশালতা, পায় জীবন সংগ্রামের দুর্জয় মনোভাব। চলে আসি পরের প্যারাতে। ছাত্র জীবনের মূল উদ্দেশ্য অধ্যয়ন। শাস্ত্রে আছে ছাত্রানাং অধ্যয়নং তপঃ। ছাত্র জীবনে অধ্যয়নই তপস্যা। কিন্তু সুস্থ শরীর জীবনের সমস্ত রকম সাফল্যের চাবিকাঠি। একঘেয়েমি পড়াশোনা অনেক সময় বুদ্ধির বিকাশ না ঘটিয়ে মানুষকে নির্বোধ করে তোলে। খেলাধুলা মনের একঘেয়েমি দূর করতে সাহায্য করে। পরের প্যারাতে আছে ছাত্রজীবন বীজ বপনের সময়। জীবনের উত্থান পতন, সাফল্য অসাফল্য, শৃঙ্খলা, সংযম, মানসিক দৃঢ়তা, প্রতিযোগী মনোভাব প্রভৃতি মানব চরিত্রের দিকগুলি এই ছাত্রজীবন থেকেই একটু একটু করে তৈরি হতে থাকে। খেলাধুলা ছাত্রজীবনে মানব চরিত্রের এই দিকগুলির পরিণতির সহায়ক। ছাত্রছাত্রীরা খেলার মাঠে শেখা বিষয় জীবন প্রাঙ্গণে প্রয়োগ করতে শেখে। খেলার মাধ্যমেই সে সংগ্রহ করে শিষ্ট আচরণের দীক্ষা, সংগ্রহ করে সামগ্রিক দৃঢ়তা, মানসিক বলিষ্ঠতা। ছাত্র জীবনই চরিত্র গঠনের প্রাথমিক সোপান।
চলে আসি পরের প্যারাতে। মানুষ যখন একা তখন সে ক্ষুদ্র অসহায়, আবার মানুষ যখন অনেকের সঙ্গে মিলিত হয় তখন সে বৃহৎ অপরিমিত শক্তির অধিকারী। খেলাধুলা মানুষে মানুষে মিলনের সেতু রচনা করে। বিশ্বাত্মবোধ জাগরণের প্রধান উৎস এই খেলাধুলা। এক দেশের সঙ্গে যখন অন্য দেশের খেলা হয় তখন একক সত্তা দেশীয় সত্তায় রূপান্তরিত হয়। জাতীয়তাবোধের জন্ম হয় তার মনে। দেশের গৌরব, জাতির গৌরবের অনুভূতি মনে জাগ্রত হয়। ছাত্রছাত্রী কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে শিক্ষালাভে ব্রতী হয়। এই পরিশ্রমের একটি অন্যতম উদ্দেশ্য জীবনে জীবিকা অর্জনে প্রতিষ্ঠা লাভ। ছাত্র জীবনের এই লক্ষ্য খেলাধুলার মাধ্যমে সাধিত হয়। খেলাধুলা জীবিকা অর্জনের পথের সহায়ক, সামাজিক জীবনে প্রতিষ্ঠার অন্যতম অবলম্বন। শুধু খ্যাতি নয়, কীর্তি নয়, আর্থিক সচ্ছলতাও দেয় খেলাধুলা। প্রতিষ্ঠিত খেলোয়াড়রা পায় ভালো চাকরি। চলে আসি পরের প্যারাতে। বর্তমান সমাজ ব্যবস্থার প্রেক্ষাপটে খেলাধুলার অনুশীলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে বেশিরভাগ একান্নবর্তী পরিবারগুলো ভেঙে টুকরো টুকরো হচ্ছে। কর্মরত পিতামাতার সংসারে শিশুদের সঙ্গ দেওয়ার মতো লোক নেই, থাকলেও হয়তো থাকে বয়স্ক মানুষরা। শিশুরা থাকে নিঃসঙ্গ, অনুভব করে একাকিত্ব। শিশুরা আত্মকেন্দ্রিক বা কেরিয়ার সর্বস্ব হয়ে পড়ে। শারীরিক ও মানসিক উন্নয়ন অনেক ক্ষেত্রেই ব্যাহত হয়। খেলাধুলার অনুশীলনের মধ্যে দিয়ে তাদের মনের এই অভাববোধ দূর হয়ে যায়, নিঃসঙ্গতা থেকে যায় মুক্তি, থেকে পায় মুক্তি। পরিবেশের মানুষের সঙ্গে নিজেকে যুক্ত করতে শেখে। দায়িত্ববোধ, শৃঙ্খলাবোধ ও সহযোগী মনোভাব দৃঢ়তর হয়। সমাজ মনস্ক হয়ে ওঠে শিশু শিক্ষার্থীরা। এরপরে একদম লাস্ট প্যারাতে চলে এসেছি। খেলাধুলা ছাত্র জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলাকেও শিক্ষার অঙ্গ করে জীবনে অনুশীলন করতে হবে। প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত খেলাধুলাকে পাঠ্য বিষয়ের সঙ্গে যোগ করা হয়েছে। মানব জীবনের সহায়ক এই খেলাধুলা। ছাত্রছাত্রীরা জীবনকে সুন্দর করে গড়ে তুলতে অবশ্যই খেলাধুলাকে গুরুত্ব দেবে।
এখানেই শেষ হলো আমার এই রচনাটা। আর তোমরা মন দিয়ে এখানে এই রচনাটা পড়ো। আইসিএসসি বোর্ডের বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করো। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে আমার উৎসাহ তত বাড়বে, তোমাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো।